আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্ম ব্যবসা বলতে আমরা কি বুঝি? অর্থাৎ আমরা অনেকেই মনে করি ধর্মকে পুঁজি করে যে কোনো ধরনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করার নামই হচ্ছে ধর্ম ব্যবসা। এই ধর্ম ব্যবসা শব্দটা যেখানে আসবে, সাথে সাথে ট্যাগ লাগানো হয় আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম, খতিব, ইসলামিক স্কলার, মাঠ পর্যায়ে যারা দ্বীনের কাজ করেন, কোরআন সুন্নার কাজ কথা বলেন, এদেরকে অনেকে ধর্ম ব্যবসা বলে থাকে। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা গুরুত্বপূর্ণ এই বিষয়টা নিয়ে আলোচনা করি। ঈদ উল ফিতর, এটা ইসলামী একটা সংস্কৃতি, এটা মুসলমানদের ধর্মীয় অন্যতম রীতি নির্ধারণের বিষয় রয়েছে। কিন্তু দেখা যায় যে আমাদের কিছু নাস্তিক, বামপন্থী, সেকুলার যারা রয়েছেন, ঈদ উল ফিতরকে কেন্দ্র করে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে সপ্তাহ ধরে ঈদের ফিতরের তারা অনুষ্ঠানমালা প্রচার করে থাকে। তাহলে বোঝা যাচ্ছে ঈদ হচ্ছে ইসলামী সংস্কৃতি, ঈদ হচ্ছে মুসলমানের অন্যতম কালচার। কিন্তু এই ঈদকে পুঁজি করে অনেকে ব্যবসা করে, চ্যানেল মাধ্যমে বিভিন্ন নাটক, সিনেমা, বিভিন্ন ছায়াছন্দ অনুষ্ঠান, অপসংস্কৃতি, নীতি নৈতিকতা বিরোধী অশ্লীলতা তারা বিভিন্ন প্রোগ্রাম করে থাকে। তারা নিশ্চয়ই ধর্মকে পুঁজি করে ব্যবসা করেই কিন্তু তারা এই অনুষ্ঠানমালা প্রচার করছে। তাদের সাথে কিন্তু সিয়াম সাধনার কোনো সম্পর্ক নেই, তাদের সাথে ঈদ উল ফিতরের কোনো সম্পর্ক নেই। তাহলে তারা ঈদকে পুঁজি করে তারাই তো ধর্ম ব্যবসা করছে। মূলত আমাদের মুসলিম সমাজে ধর্ম ব্যবসার সাথে কারা জড়িত, আমাদেরকে ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তারা আমাদেরকে বলে বেড়াচ্ছে, আমাদের পিছনে ট্যাগ লাগায় যে আমাদের আলেম ওলামাগণ তারা ধর্ম ব্যবসা করেন, মসজিদের ইমাম খতিব যারা রয়েছেন তারা ধর্ম ব্যবসা করে থাকেন। মূলত ঈদ উল ফিতরকে কেন্দ্র করে যারা বিভিন্ন বাণিজ্য করে তারাই তো ধর্ম ব্যবসা করে থাকে। আজ এই গুরুত্বপূর্ণ মেসেজটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ, এই ভিডিও। প্রিয় দর্শক, তাহলে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে টেলিভিশন চ্যানেলে যে সমস্ত ম্যাগাজিন অনুষ্ঠান প্রচার করে, নাটক সিনেমা প্রচার করে, তারাই কিন্তু মূলত ইসলামকে ব্যবসা করে, ধর্মকে ব্যবসা করে, ঈদ উল ফিতরকে ব্যবসা করে তারা এই ব্যবসা বাণিজ্য করছে। মূলত তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আলেম উলামাগণ কখনো ধর্ম ব্যবসায়ী হতে পারে না। তারা হচ্ছে দ্বীনের বাহক। তারা আল্লাহর পক্ষ থেকে, নবীর পক্ষ থেকে সরলমনা মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে থাকেন। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আলেম উলামাগণ কখনো ধর্ম ব্যবসায়ী হতে পারে না, বরং ইসলাম বিদ্বেষী যারা আছে, কিছুক্ষণের জন্য যারা ঈদ উল ফিতরকে মেনে যারা পুঁজি করে ব্যবসা করে, তারাই হচ্ছে মূলত ধর্ম ব্যবসায়ী। ধন্যবাদ।